হরিণাকুন্ডু স্বাস্থ্য কমপ্লেক্সে হকারদের দাপট, ভোগান্তি রোগীরা, নির্বিকার কর্তৃপক্ষ। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে বহিরাগত হকারদের দৌরাত্ম্য চরমে পৌঁছেছে। হাসপাতালের জরুরি বিভাগ থেকে শুরু করে ওয়ার্ডের ভিতর পর্যন্ত হকারদের অবাধ আনাগোনা ব্যাহত হচ্ছে চিকিৎসা সেবা। চরম ভোগান্তি পড়েছে রোগীরা। দিনরাত সমানতালে হকারদের হাসপাতালের ভিতরে বিভিন্ন পণ্য, খাদ্য সামগ্রী বিক্রি করছে। এতে শান্ত পরিবেশ নষ্ট হচ্ছে, অসুস্থ রোগীদের বিশ্রামের বিঘ্ন ঘটছে। অনেক সময় হকারদের উচ্চস্বরে ডাকাডাকি ডাকাডাকিতে ওয়ার্ডের পরিবেশ বাজারের মতো মনে হয়। অভিযোগ রয়েছে, হাসপাতালের কর্মকর্তা ও কর্মচারীর বিষয়টি দেখেও না দেখার ভান করছেন। কোনো প্রতিবাদ ও বা প্রতিরোধমূলক ব্যবস্থা না নেওয়ায় হকারে আরও বেপরোয়া হয়ে উঠেছে। ভুক্তভোগী ও স্বজনদের দাবি, হাসপাতালের শৃঙ্খলা ফিরিয়ে আনতে দ্রুত বহিরাগত হকারদের প্রবেশ নিষেধ করা হোক এবং কর্তৃপক্ষের উদাসীনতা দূর করা হোক। এ চাচা, এদিকে আসো। হাসপাতালের ভিতরে এগুলো বিক্রি করছে কেন? চাচা, হাসপাতালে এগুলোকে বিক্রি করছেন কেন? চিল্লাচ্ছেন যে তিলে খাজা তিলে খাজা, এগুলো করা যাবে না তো। হ্যাঁ
আমরা কি চিল্লাচ্ছি নাকি?
না, চিল্লানোর শব্দ শুনছি তো, আপনি চিল্লায়েন না, যান বাইরে যান। শুনছেন চাচা? যান আগে যান। হাসপাতালের ভিতরে এগুলো বিক্রি করা যাবে না।
ভাই, তিলের খাজা খাওয়ার মজা, খাওয়ার মজা।
ঠিক আছে।
ভিডিও করবো। এই যে আপনি হাসপাতালে আসেননি, এসে কি করছেন? বাদাম ফেলছেন, এটা ঝাড় দেবে কে?
হুম, খাই তো অনেক মানুষ।
খায় তা আপনি খাচ্ছেন কেন? আপনি সচেতন মানুষ না?
আচ্ছা, আমি পুড়িয়ে নিয়ে যাচ্ছি। আমি নিয়ে যাচ্ছি এখন পুড়িয়ে ভিতরে এখানে
তো এইটা আপনাদের একটা ব্যাগে রাখতে পারতেন, পারতেন না?
রাখা হয়নি।
হ্যাঁ,
আচ্ছা, আমি পুড়িয়ে নিয়ে যাচ্ছি, নিয়ে যেয়ে আমি আমি নিয়ে যাবান শোনা, আমি নামাজ পড়ে সেখানে বসলাম, আমি নিয়ে যাবান।
এখনই কি করবেন?
আমি পুড়িয়ে ভিতরে নিয়ে যাচ্ছি।
এটা একটু আপনার দায়িত্ব, এটা সম্পত্তি কাদের? আপনাদের না?
তা তো ঠিকই, অপরিষ্কার করে।
তাহলে আপনি যদি আপনার মতো মানুষ যদি এইগুলো করে তাহলে কী হবে কোন?
হুম, কথা ঠিকই না। হ্যাঁ, আমি নিয়ে যাচ্ছি শোনা, আমি পুড়িয়ে ভিতরে তুলে ফেলছি।
আগে আবার ফেলবেন না, একটা সব ফেলে ই করে নিয়ে চলে যাবেন।